আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে শনি থাকার কারণে যারা আগের সপ্তাহে বদহজম, জয়েন্টে ব্যথা, মাথা ব্যথার মতো সমস্যা নিয়ে অবহেলা করেছিলেন, তারা এই সপ্তাহে একটি সুস্থ জীবনের গুরুত্ব বুঝতে পারবেন এবং এটি উন্নত করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আপনার প্রচেষ্টা দেখে আপনার চারপাশের লোকেরা আপনার সাথে থাকবে এবং তারা আপনাকে উৎসাহিত করতে পারে। পূর্ববর্তী ভবিষ্যদ্বাণী অনুসারে বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে থাকার কারণে এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থার অনেক উন্নতি হবে, কারণ এই সময়ে আপনি প্রতিটি উপায়ে আপনার অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। এই সময়ে এমনও সম্ভাবনা রয়েছে যে আপনার আর্থিক দিকটি শক্তিশালী করার জন্য আপনাকে কিছু ঋণ নিতে হবে। এই সময়কালে কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে, তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় তাড়াহুড়ো করবেন না এবং ধৈর্য এবং সর্বোচ্চ বোধগম্যতার সাথে যে কোনো সিদ্ধান্তে পৌঁছান। আপনার উদ্যমী, প্রাণবন্ত এবং উষ্ণ আচরণ আপনার চারপাশের মানুষদের, বিশেষ করে আপনার পরিবারের সদস্যদের খুশি করবে, যার কারণে আপনি আপনার বাবা মায়ের কাছ থেকেও ভালোবাসা এবং স্নেহ পাবেন। এই পুরো সপ্তাহে কর্মক্ষেত্রে আপনাকে বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির প্রেমে পড়া এড়াতে হবে, অন্যথায় আপনার মানহানির পাশাপাশি আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এমন কিছু করবেন না যার জন্য পরে অনুশোচনা করবেন। এই সপ্তাহে যারা বাড়ি থেকে দূরে থাকেন তারা তাদের পরিবারের সদস্যদের সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। এই সময়ে তারা মানসিকভাবে শক্তিশালী বোধ করবেন, পাশাপাশি বাড়ির খাবার উপভোগ করবেন। এমন পরিস্থিতিতে প্রতিটি পরিস্থিতিতে নিজেকে শক্তিশালী রাখুন এবং ভুলে যাবেন না যে আপনার পাশাপাশি আপনার পরিবারের সদস্যরাও আপনার থেকে দূরে থাকাকালীন তাদের পরীক্ষা দিচ্ছেন। উপায়: শনিবার দরিদ্রদের খাবার দান করুন।